গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমরা খুব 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 ভালো আছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে গল্প করতে। আমি শম্পা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আর সকালবেলা ঘুম থেকে উঠেছি, আজকে রবিবার, আজকে আমাদের দশহরা পুজো বন্ধুরা, আজকে দশহরা পুজো। আর তো সকালবেলা আমাদের দশহরা পুজোতে সকালবেলা মানে দুপুরবেলা অবধি পুরো মানে চিড়ে, দই, মুরগি, তারপর লুচি, রুটি, পরোটা যে যেমন খায়। ভাত করতে নেই আমাদের, ভাত সন্ধ্যাবেলা করতে হয়, আর ভাত করতেই হয়, আমাদের এই রকম নিয়ম, ভাত করতেই হবে। ভাত না করলে মানে পুজো উঠে যাবে এরকম ব্যাপার। তার সাথে মাছ, ডিম, মাংস একটা করতেই হবে, মানে আঁশ রান্না করতে হবে, বুঝেছো বন্ধুরা? আমাদের এইরকমই নিয়ম। তো তো আজ সকালবেলার দিকে ভাবছি তোমাদের দাদারও শরীরটা ভালো নয়, ওই জন্য পরোটা করব, ইচ্ছা করে না করতে, রুটি সারাদিন ভালো লাগে না, পরোটা করবো। আর ছেলেটা খাবে না রুটি সারাদিন, বুঝেছো? একবার খাবে, সবসময় খাবে না। পরোটা করবো আর একটু আলুর তরকারি করবো, ওইগুলো সকালের দিকে খাওয়া হবে, দুপুরের দিকে খাওয়া হবে। তোমাদের দাদা মুড়ি খেয়ে যাবে আর টিফিন নিয়ে যাবে পরোটা, কারণ ওর শরীর ভালো নয়, গ্যাস মতো হয়েছে, কোমর ফোমর ব্যথা হয়ে আছে তার জন্য। আর রাত্রেবেলা রান্না হবে, মাছ আছে, ডিম আছে, যে কোনো একটা রান্না হবে রাত্রিবেলা, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দশহরা পুজো হবে, মানে মনসা পুজো হবে আজকে আমাদের, বুঝেছো? চলো, তোমার দাদা বললো ঘরগুলো মুছে দেবো, তুমি বিছানা ফিছানা সব গুছিয়ে দাও। আমি বিছানা ফিছানা সব গুছিয়ে পরিষ্কার মোছামুছি করে চলে যাই, ও ঘরগুলো মুছে দিই, তারপর ওগুলো রান্না হবে, কারণ পুজো হবে না, বাসি থাকবে না কিছু। পুরো সম্পূর্ণ ওপর থেকে ওপরের ঘর থেকে নিচের ঘর সম্পূর্ণ পরিষ্কার করে দেবো, পুজো হবে। কারণ আলপনা দিতে হবে চৌকাঠে, চৌকাঠে তো আলপনা দিতে হবে, আর বাসি ঘরে তো আলপনা দেওয়া যায় না বন্ধুরা, তার জন্য। তারপর কাচাকুচি মাখানো আছে, এক বালতি কাচাকুচি মাখানো আছে, চলো দেখাই। এ দেখো এক বালতি তোমাদের দাদার জামা প্যান্ট মাখানো আছে, আমার কাপড় ফাপড়ও মাখানো আছে, বুঝেছো? আমার গাছে কি সুন্দর ফুল ফুটেছে দেখো, এই ফুলটা তো এক ভালো লাগেই। তারপর এই ফুলটা দেখো কি সুন্দর না, গাছটা মরে যাচ্ছে। বাসকের ফুল ফুটেছে দেখো কি সুন্দর, কালারটা খুব সুন্দর, ভিডিওতে আসছে না। বাসকের ফুল, লাল বাসকের ফুল। আর এই ঘরদোর গুছোতে এসেছি, ঘরদোর গুছোনোর পালা, এইবার ঘরদোর গুছিয়ে নেবো। এই আমারও আরও সারাদিনে অনেক কাজ আছে। আমাদের আজকে মনসা পুজো, অনেক অনেক ঝামেলা, অনেক ঝামেলা গো। স্নান করে নেবো সকালবেলায়, নিয়ে ভালো করে মনসা পুজো করতে হবে। আর ছাদেতে দেখো ফুল গাছ আছে তো, পাতাগুলো পরে একটু ঝাঁট দিয়ে নিয়ে আমি রোজের প্রত্যেক দিন ফুল গাছে জল দেবো সকালবেলা, আর পাতাগুলো একটু ঝাঁট দিয়ে নিয়ে ছাদটা ধুয়ে দিই। এই ছাদটা তো আমার একতলার ছাদ, ঘরের সাথেই সবসময় পরিষ্কার থাকে, বারান্দার মতো, বারান্দার মতো পায়খানা বাথরুম আছে, সব ধোয়াধুয়ি করি সকালবেলা। আর এগুলো কাচাকুচিও হবে। আর দেখো কি অবস্থা হয়ে আছে, দেখো সোফা এক গাদা জামা কাপড় জড়ো করা আছে, তারপর ঘরের ভেতরে বিছানা এক একটা হয়ে আছে, ওপরের কাজটা কমপ্লিট হলো।
দেখো নিচের ঘর দোর, নিচেটা মানে উপরটা পুরো গোছানো হয়ে গেছে, নিচেটা একসা হয়ে আছে, মোছা হয়ে গেছে। দেখো কি অবস্থা হয়ে আছে, সব পরিষ্কার করবো, আনলা ঘেঁটে এক একার হয়ে আছে, সব পরিষ্কার করব, করে নিয়ে মোছা হয়ে গেছে, পরিষ্কার করে ঝাঁট দেবো নিয়ে।
এবার নিচের ঘরগুলো গুছাবো, মুছবো, নিচের ঘর গুছোবো, আগে গুছোবো তো এদিক ওদিক হয়ে আছে, সব লণ্ডভণ্ড হয়ে আছে দেখো।
আর এই পুজোর জোগাড় আছে, এখনও কিছু করতে হবে, করে নিয়ে পুজোর জোগাড় করব, পরোটা করব, আলুর তরকারি করব।
আর এই যে ঠাকুরের পুজোর প্রসাদ নিয়ে এসে, ফল নিয়ে এসেছে, যা জোগাড় যা যা দিয়ে আমাদের পুজো হয় সব এনেছে।
আমাদের আজকে এই খাওয়া দাওয়া হবে। দেখো বন্ধুরা, চান হয়ে গেছি। চুলটা যে চান করেছি, চুলটা যে খুলবো সেটা খুলতে পারছি না। প্রথমত রান্নাঘরে রান্না করছি, যদি চুল টুল পড়ে তার জন্য চুল খুলিনি, কিন্তু চুল খুললেও থাকতে পারবো না, তার জন্য আর একবার বেলায় চান করে নেবো, শ্যাম্পু দিয়ে ঠিক হয়ে যাবে। আর বললামই তো আজকে আমাদের হবে লুচি পরোটা এসব যাই হোক একটা হবে, আর হবে আলুর তরকারি। তোমাদের দাদা মুড়ি খাবে আর পরোটা করেছি টিফিনে নিয়ে যাবে, ছেলে আর আমার বেলায় করে নেবো গরম গরম। দেখো আলুর তরকারি হয়ে গেছে, অনেকটাই করেছি বন্ধুরা, খাওয়া হবে তো তিন চারবার করেছি। আর এই যে পরোটা ভেজেছি দেখেছো, তোমাদের দাদার টিফিনের মতো ভেজেছি শুধু। চা আর পরোটা নিয়ে বসেছি, চা পরোটা খাবো ছেলে আর আমি, মুড়িও খাবো, তার সাথে আলুর তরকারি আছে। আর তোমাদের দাদার টিফিন গুছিয়ে দিয়েছি, ঠান্ডা হচ্ছে তরকারিটা, আর তোমাদের দাদা খাচ্ছে।
গঙ্গে চ যমুনায় চৈব গোদাবরী সরস্বতী নর্মদে
আর এই পুজো হচ্ছে বন্ধুরা, কাকাবাবু পুজো করতে এসেছে। আর আমাদের কাকিমা হচ্ছে, কাকাবাবু হচ্ছে শরীর ভালো না, ভালো করে হাঁটতে পারে না, ওই জন্য কাকিমা ধরে ধরে যতগুলো বাড়ি পারে পুজো নিয়ে আসে আর কি, বুঝেছো।
প্রভাতী পূর্ণায়
কাকা কাকিমা অনেক হেল্প করে আর কি কাকাবাবুকে। তো মনসা পুজো হচ্ছে আমাদের। মনসা পুজো বন্ধুরা, আমাদের মনসার কোনো মানে আলাদা করে কিছু নেই, যে সব অনেক বাড়িতে, যেমন আমার বাপের বাড়িতে থাকে হরি ঠাকুর আর মনসা ঠাকুর একই মঞ্চকের মধ্যে থাকে, রাখা থাকে, কিন্তু আমাদের নেই।
নমস্কারী মনেশ্বরী শ্রী শ্রী মা মনসা মায়ের দেব্যై ভো নমঃ। ওম মনসা মাতা পিতাপি অষ্ট নাগের পূজা ভো নমঃ।
আমার শাশুড়ি মা, আমাদের বংশে এটা নেই।
নাগ নাগিনী গণের পূজা ভো নমঃ।
আমরা ওই জন্য কী করি, যখন মনসা পুজো হয় তখন আমরা মনসা পাতা নিয়ে আসি গোবরের ডেলা করে, আর একটা পাথর বাটি আছে, দেখো ঠিক করে দেখতে পাচ্ছ কি জানি না, সেই পাথর বাটির মধ্যে গোবরের ডেলা করে মনসা পাতাটা বসিয়ে দিয়ে তার মধ্যে দুধ ঢেলে ফল দিয়ে পুজো হয় আমাদের।
এষা সচেতন গন্ধ চন্দ্রমাল্যম গন্ধা উষং মা মনসা দেব্যై ভো নমঃ। ওম মনসা মাতা পিতাপি অষ্টনাগের পূজা ভো নমঃ। নাগ নাগিনী গণের পূজা নমঃ। ইয়াগ চিয়াগচ্ছ ইহাদি ক্রিয়াদিচ্ছ মমং পূজং গৃহান মম। শ্রী বিষ্ণু নমোদ্য।
এই হচ্ছে আমাদের পুজোর
আষাঢ়ে মাসে
আষাঢ় মাসে
নিয়ম।
শুক্লা পক্ষে
আর আমাদের কোনো
শুক্লা পক্ষে
পক্ষে এদের ইয়ে
মনসা বেদি এসব কিছু নেই।
শাণ্ডিল্য
শাণ্ডিল্য শাণ্ডিল্য গোত্র সুভাষ
আমাদের নাকি বলে মনসা বেদি
শাণ্ডিল্য গোত্র
বেরা,
বাড়িতে রাখতে নেই বলে,
সুভাষ
সুভাষ সামন্ত,
যে যেমন যেটা সব
সুভাষ সামন্ত তাদৃশ
আমি যারা
সবার আলাদা আলাদা সব মানে নিয়ম আছে, তো আমাদের এইরকমই নিয়ম।
মনগত ভীষ্ট সিদ্ধি পূর্ব বাবা মা মনসা বাস্তু পূজা।
বন্ধুরা সকালে সব ঘরদোর মোছা পরিষ্কার, আবার নোংরা হয়ে গেল। ঠাকুর ঘরটা তোমাদের দাদা রোজে সেবা দেয়, হ্যাঁ ছেলে মানুষ জানোই তো, ছেলেরা ঠিকঠাক মেয়েদের মতো পরিষ্কার করতে পারে না। আমি আবার সেবা দেওয়া হয়ে গেছিলো, আমাদের মনসা পুজো হলো আজকে দশহরা, তো বার করতে গিয়ে দেখলাম কিছু তেল চিটচিট করছে বাসন, সেগুলো বার করে মাজলুম, ঠাকুর ঘরটা মার্বেল কেয়ার দিয়ে ভালো করে মুছলাম।
আর মুছে আবার বারান্দা ঝাঁট দিয়ে আবার মুছবো। আর রান্নাঘরটা অল্প একটু অর্ধ নোংরা হয়েছে, সেটা পরিষ্কার করবো, কারণ পরোটা আর তরকারি হয়েছে, সঙ্গুরি হলে বেশি নোংরাটা হয়। আর দেখো বন্ধুরা, ঠাকুর ঘরে বাসনগুলো সব ছিল, সব কৌটো ফৌটো সব পরিষ্কার করলাম, করে এগুলো একটু শুকনো হোক, তারপর ঠাকুর ঘরে তুলে দেবো। হয়েছে অনেক খাওয়া দাওয়া হয়েছে, এগুলো ধোবো। আর খুব একটা এ হয় না, পরিষ্কার করে মুছে নিয়ে বারান্দা ঝাঁট দিয়ে মুছে আর আরেকবার চান করব। চলো, এই যে দুপুরবেলা পরোটা ভেজেছি, আর তরকারি তো সকালে দেখালামই তরকারি, আর এই যেখানে মিষ্টি আছে, সন্দেশ আছে, রসগোল্লা আছে, এই দিয়ে দুপুরের খাওয়াটা হয়ে যাবে। রাত্রে আবার কী হবে দেখা যাবে। শুভ বিকেল বন্ধুরা, চলে এলাম বিকেলে। আজকে বিকেলে আমাদের ভাত রান্না করতে হয় বন্ধুরা। সকালবেলা শুকনো সাংনা, চিড়ে, দু খই, তারপর মিষ্টি, আম, কলা, দই, তুমি লুচি পরোটা খেতে পারো, কিন্তু সন্ধ্যাবেলা রান্না করতেই হবে, নাহলে আমাদের মনসা পুজো উঠে যাবে। আমাদের তো মনসা পুজো হয় দশহরায়, তো রান্না করেছি, ভাত করেছি, আর ডিমে শাক, আলু, বেগুন, বড়ি দিয়ে চচ্চড়ি করেছি। আর দেখো, আর এই যে ওবেলার পরোটা ভাজা ছিল, ওই নিয়ে করা ছিল, সেগুলো অল্প আছে, তরকারি নিয়ে ছেলে আর আমি বসবো, খাবো। আর এই যে উচ্ছে বেগুন বড়ি দিয়ে চচ্চড়ি করেছি, দেখো একটু শুকনো শুকনো করে তেঁতোর তরকারি যাকে বলে করেছি। আর হয়েছে ভাত হয়েছে, ভাত করে আর টেবিলটা ভালো করে সঙ্গিটা ভালো করে মুছে নিলাম, ভাত হয়েছে। আর এই যে ডিম রাখা আছে, তিনটে ডিম রাখা আছে, ডিম তিনটে ডিম একসাথে ভেজে অমলেট করব খাবার সময় গরম গরম। আর ভাতে দুটো ডিম সেদ্ধ করতে দেয়া আছে।